রমজানে যানজট নিরসনে ব্যস্ত সময়ে ট্রাক চলাচল নিষেধাজ্ঞা জারি করেছে রয়্যাল ওমান পুলিশ। এক বিবৃতিতে ওমান পুলিশ বলেছে, পবিত্র রমজান মাসে যানজট রোধ করার জন্য রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 6:30 থেকে সকাল 9টা পর্যন্ত এবং দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত ট্রাক চলাচল বন্ধ থাকবে। এছাড়া শনিবার সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত মাস্কাটের আল দাখিলিয়া রোড এবং আল বাতিনা হাইওয়েতে ট্রাক চালকদের একই নির্দেশনা মানতে হবে। রমজান মাসে যানজট ওমানে একটি সাধারণ সমস্যা, বিশেষ করে বিকেলে অফিস ফিরতি মানুষের ঢল, ঈদ উপলক্ষে শপিং সেন্টার ঘিরে মানুষের চলাচল বৃদ্ধি এবং ইফতারের কেনাকাটার কারণে জ্যামের দুরবস্থা প্রকট হয়। ভারী যানবাহনের আধিক্যের কারণে এ সংকট আরও কঠিন হয়ে ওঠে। যদিও গত বছরের মতো এবারও কর্মীদের জন্য সুবিধাজনক কর্মঘণ্টা এবং রিমোট কাজের নির্দেশনা দিয়েছে শ্রম মন্ত্রণালয়। এবার ভারী যানবাহন চলাচলেও বিধিনিষেধ আরোপ করল পুলিশ, ফলে রাস্তাঘাটে কিছুটা চাপ কম পড়বে বলেই ধারণা সংশ্লিষ্টদের।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।